প্রযুক্তি নির্ভর কৃষি করি, স্বাবলম্বী দেশ গড়ি। আজকের এই ভিডিওটি মাচা জাতীয় সবজি চাষির জন্য দ্বিগুণ ফলন কিভাবে ফলাবেন এই ব্যাপারে তথ্য দিব। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন a সেফ মাচা কেন দিবেন এবং কি কি সুবিধা রয়েছে, ইহা ছাড়া কিভাবে তৈরি করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের সাথে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চাষি ভাই, স্বল্প আয়তনে বিপুল সংখ্যক জনবহুল এই দেশে আমরা যদি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে বিজ্ঞান ও প্রযুক্তি মেনে কাজ করতে হবে। এর ফলে অল্প জায়গায় অধিক ফলন পাবো। কিভাবে এই মাচা তৈরি করবেন? চাষি ভাই, আপনার নিচের দিকে আপনার চাহিদা অনুযায়ী 4 থেকে 6 ফুট বেড তৈরি করতে পারেন এবং উপরের দিকে 7 ফুট উঁচু ঠিক এরকম এ শেপ প্যাটার্ন করে মজবুত করে ফ্রেম তৈরি করতে পারেন। মাচার খরচ কমানোর জন্য এবং মাচার ডালপালা সঠিকভাবে থাকার জন্য অবশ্যই বড় ফাঁসের নেট বা জাল ব্যবহার করতে পারেন। মাচা যদি মজবুত থাকে তাহলে একই মাচায় কয়েকটি ফসল কিন্তু চাষ করা সম্ভব। এই মাচাগুলোকে অবশ্যই আপনারা উত্তরে দক্ষিণে লম্বালম্বি করবেন। এর ফলে কি হবে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস দুই পিঠে পাবে। এখন আমরা জানবো a সেফ মাচা ব্যবহার করার সুবিধাগুলো কি কি। যেখানে একটি মাচার জায়গা ব্যবহার করে দুই পাশে কিন্তু দুইটা মাচা পাচ্ছেন। এর ফলে কি হচ্ছে, একটা মাচার জায়গা থেকে আপনার দ্বিগুণ পরিমাণ ফলন পাচ্ছেন। দাঁড়িয়ে ফল সংগ্রহ করা যায় বলে কষ্ট কম হয়। ক্ষতিকারক পোকা সর্বদা কিন্তু পাতার নিচে থাকে, তাই পাতার দুই পিঠে কিন্তু স্প্রে করা অনেকটাই সহজ হয়। একই মাচায় কয়েকটি ফসল চাষাবাদ করা যায়। এর ফলে সময় ও খরচ কমিয়ে দ্বিফসলি জমিকে তিন ফসলি বা চার ফসলি জমিতে রূপান্তর করা সম্ভব। এতে একদিকে যেমন খাদ্যের চাহিদায় আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো, চাষাবাদের খরচ কমিয়ে ফলন বাড়ানোর মাধ্যমে দেশ কিন্তু স্বাবলম্বী হবে। সর্বোপরি বলা যায় চাষিদের আয় বাড়ানোর সব থেকে চমৎকার একটা পদ্ধতি হচ্ছে এসএম মাচা, যারা মাচা জাতীয় ফসল করবেন। মোট কথায় বলা যায় চাষিদের আয় বাড়ানোর জন্য আধুনিক পদ্ধতির কোনো বিকল্প নাই। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে সুন্দর হাতের মিষ্টি করে একটা লাইক করুন কিংবা সুইট করে একটা কমেন্ট করুন এবং চাষিদের কল্যাণে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।